আবৃত্তি করছি কবি কাজী নজরুল ইসলামের খেয়াপারের তরণী কবিতাটি। যাত্রীরা রাত্রিরে হতে এলো খেয়া পার, বজ্রের তুর্যে গর্জিছে কে আবার। প্রলয়েরই আহ্বান ধ্বনিল কে বিষানে, ঝঞ্ঝা ও ঘন দেয়া শনিল রে ঈশানে। নাচে পাপ সিন্ধুতে তুঙ্গ তরঙ্গ, মৃত্যুর মহানিশা রুদ্র উলঙ্গ। নিঃশেষে নিশাচর গ্রাসে মহাবিশ্বে, ত্রাসে কাঁপে তরণীর পাপী যত নিঃস্বে। তমসাবৃতা ঘেরা কিয়ামত রাত্রি, খেয়া পারে আশা নাই ডুবিল রে যাত্রী। দমকি দমকি দেয়া হাঁকে কাঁপে দামিনী, সিঙ্গার হুঙ্কারে থর থর যামিনী। লঙ্ঘিয়ে সিন্ধুরে প্রলয়ের নৃত্যে, ওগো কার তরী ধায় নির্ভীক চিত্তে। অবহেলি জলধির ভৈরব গর্জন, প্রলয়ের ডঙ্কার ওমকার তর্জন। পুণ্য পথের যে যাত্রীরা নিষ্পাপ, ধর্মেরই বর্মে সুরক্ষিত দিল সাপ। নহে এরা শঙ্কিত বজ্রনিপাতেও, কান্ডারি আহমদ তরি ভরা পাথেয়। আবু বকর ওসমান ওমর আলী হায়দর, দাঁড়ি যেয়ে তরণীর নাই ওরে নাই ডর। কান্ডারি এ তরীর পাকা মাঝি মাল্লা, দাড়ি মুখে সারি গান লাহ শরিক আল্লাহ। সাফায়াত পাল বাঁধা তরণীর মাস্তুল, জান্নাত হতে ফেলে হুরি রাস রাস ফুল। শিরে নত স্নেহ আঁখি মঙ্গলদাত্রী, গাও জোরে সারি গান ওপারের যাত্রী। বৃথা ত্রাসে প্রলয়ের সিন্ধু ও দেয়া ভার, ওই হলো পুণ্যের যাত্রীরা খেয়া পার। কাজী নজরুল ইসলাম আমাদের জাতীয় কবি, আমাদের বিদ্রোহের প্রতীক, আমাদের অন্তরাত্মার প্রতীক। কাজী নজরুল ইসলাম আমাদের সকলের প্রিয় ভাজন কবি এবং আমাদের জাতীয় চেতনার সঙ্গে অস্থিমজ্জার সঙ্গে জড়িত নজরুল। নজরুলের যে যেমন বিদ্রোহের কবিতা রয়েছে, তেমনি আবার প্রেমের কবিতা রয়েছে। যেমন নজরুলের চেতনায় ধরা পড়েছে আমাদের প্রকৃতি, আমাদের সমাজ, আমাদের মানুষ, তার সঙ্গে ধর্মীয় বা আধ্যাত্মিক চেতনাও নজরুল কাব্যে আমরা লক্ষ্য করি। কবির এর পত্রিকার সম্পাদনা করতেন। মুসলিম ভারত কবিতায় প্রকাশের জন্য একটা ছবি, একটা চিত্রকর্ম, নবাব পরিবারের এক মহিলা সেটি পত্রিকায় ছাপানোর জন্য কবিকে দিলে বা সে পত্রিকা দিলে, সেখানে তার অনুরোধ ছিল কবি যেন এই ছবির নিচে দুটো লাইন ছন্দে লিখে দেন। ছবিটির চিত্র এমন ছিল যে প্রলয়ঙ্করী, কি বলা যায় যে ঝড় বা ঝঞ্ঝার মধ্য দিয়ে, সাগরের উত্তাল ঢেউয়ের মধ্য দিয়ে একটি নৌকা নির্বিঘ্নে চলে যাচ্ছে, এমন একটা ছবি। কবির কাছে এই ছবিটি মনে হয়েছে এটি সেই প্রলয়ের রাত্রি বা কেয়ামতের রাত্রির চিত্র, যেখানে এই ঝঞ্ঝা বিক্ষুব্ধ উত্তাল তরঙ্গের মাঝে যেমন বিভিন্ন নৌকা ডুবে যাবে, সেরকম আবার কিছু নৌকা কি হবে, নির্বিঘ্নে, কিছু তরী নির্বিঘ্নে পার হয়ে যাবে, খেয়া পার হবে। খেয়া পার হওয়া মানেই নদীর একুল থেকে ওকুলে, এপার থেকে ওপারে পার হয়ে যাওয়া। আমাদের আধ্যাত্মিক চেতনায় এই অঞ্চলের এই জীবন নদী পার হয়ে যাওয়া বা ভব নদী পার হয়ে যাওয়া বা পুলসিরাত পার হওয়া, যেটাই বলি আমরা, এর এই যে একটা আধ্যাত্মিক চেতনা এই কবিতার মধ্যে ফুটে উঠেছে। যাত্রীরা রাত্রিরে হতে এলো খেয়া পার। আসলে সেই কেয়ামতের রাত্রি, এই সেখানে সবাই পার হতে এসেছে। বজ্রেরই তুর্যে গর্জেছে কে আবার, এমন প্রলয়ের যে চিত্র আমরা, কবি যেহেতু ছিলেন হিন্দু মুসলিম উভয় ঐতিহ্য থেকে শব্দ সংগ্রহ করতেন, নজরুলের এই একটা বড় বৈশিষ্ট্য ছিল হিন্দু মুসলিম উভয় ঐতিহ্যের, যেমন হিন্দু পুরাণ বা মুসলিম ঐতিহ্য বা সংস্কৃতি, সব শব্দের একটা সমারোহ নজরুলের কবিতায় আমরা পাই। সেখানে যেমন আরবি ফার্সি শব্দের প্রয়োগ রয়েছে প্রচুর, সেরকম সংস্কৃত শব্দেরও একটা প্রাধান্য নজরুলের কবিতায় আমরা পাই। প্রলয়েরই আহ্বান ধ্বনিল কে বিষানে, ঝঞ্ঝা ও ঘন দেয়া শনিল রে ঈশানে। নাচে পাপ সিন্ধুতে তুঙ্গ তরঙ্গ, মৃত্যুর মহানিশা রুদ্র উলঙ্গ। হিন্দু দেবতা শিব, শিবের অপর নাম রুদ্র। হিন্দু পুরাণ মতে প্রলয়ের সময় শিব নৃত্য করবে এবং তার সেই উন্মাদ নৃত্যে প্রলয় হবে। এই ইসলামী কনসাস নিয়ে লেখা এই কবিতাতেও কেমন যেন নজরুল কি করেছেন, একটা সাম্প্রদায়িক চেতনার পরিচয় দিয়েছেন। তার যে মর্যাগত বিষয়, নজরুল মানে অসাম্প্রদায়িক কবি, অসাম্প্রদায়িক চেতনা। নজরুল মানে হিন্দু মুসলমান সবার হৃদয়ে তিনি সবার হৃদয় জয় করেছেন। সবাই সবার কবি নজরুল। নিঃশেষে নিশাচর গ্রাসে মহাবিশ্বে, ত্রাসে কাঁপে তরণীর পাপী যত নিঃস্বে। যেন সকল যারা পাপ করেছে পাপী, তারা এই প্রলয়ঙ্করী কেয়ামতের দিনে, কেয়ামতের রাত্রিতে নিজেরা কি হচ্ছে, প্রচন্ড রকমের ভয় পাচ্ছে। তমসাবৃতা ঘেরা কেয়ামত রাত্রি, কেয়ামতের রাত্রিটি একেবারে কি অন্ধকারে আবৃত। খেয়া পারে আশা নাই ডুবিল রে যাত্রী। যারা পুণ্যবান নয়, পাপাত্মা, তাদের এই খেয়া পার হওয়ার কোনো আশা নেই। দমকি দমকি দিয়া হাঁকে কাঁপে দামিনী, সিঙ্গার হুঙ্কারে থর থর যামিনী। ইসলামী বর্ণনা মতে যে সিঙ্গায় হুঙ্কার দেব, ইসরাফিলের সিঙ্গার হুঙ্কারে কি হবে? কেয়ামত ঘনিয়ে আসবে। পৃথিবী যেন কাঁপছে সেই সিঙ্গার হুঙ্কারে। লঙ্ঘিয়ে সিন্ধুরে প্রলয়ের নৃত্যে, ওগো কার তরী ধায় নির্ভীক চিত্তে। এত এই প্রলয়ঙ্করী দুরবস্থার মধ্যে সে কার যেন, কাদের যেন একটা নৌকা কি হচ্ছে, তরী কি হচ্ছে, নির্ভীক চিত্তে ভয় শূন্যভাবে এগিয়ে যাচ্ছে। কি করে? অবহেলি জলধির ভৈরব গর্জন। এই জলধি মানে সমুদ্রের এই উত্তাল গর্জনকে তুচ্ছ করে প্রলয়ের ডঙ্কার ওমকার তর্জন, প্রলয়ের যে কি বলা যায়, যে সংকেত, সেটাকে তুচ্ছ করে একটা নৌকা নির্বিঘ্নে নির্ভয়ে চলে যাচ্ছে। পুণ্য পথের যে যাত্রীরা নিষ্পাপ, আসলে সেই যাত্রীরা এই নৌকায় আছে যারা পুণ্যবান, পুণ্যাত্মা, ধর্মেরই বর্মে সুরক্ষিত দিল সাফ, তাদের হৃদয় পবিত্র এবং ধর্মের বর্ম দিয়ে তাদের কি, তারা সুরক্ষিত। বর্ম মানে ওই যুদ্ধে যাওয়ার সময় সৈনিকেরা যেটা বুকে বাঁধে, এই পাপ, যারা পুণ্যবান তারা এই ধর্মের বর্ম দিয়ে নিজেরা সুরক্ষিত হয়েছে। নহে এরা শঙ্কিত বজ্রনিপাতেও, বজ্রনিপাতে বা এই মুহুর্মুহু বজ্রপাতে এরা শঙ্কিত নয়। কারা শঙ্কিত নয়? যারা পুণ্যবান, পৃথিবীতে যারা পুণ্য সঞ্চয় করেছে, ধর্মের পথে ছিল। কান্ডারি আহমদ তরি ভরা পাথেয়, এই নৌকার স্বয়ং কান্ডারি এই মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি নিজেই এই পুণ্যবানদের নৌকার কান্ডারি। এবং এই পুণ্যবানদের নৌকা কি, তরি কি, তরি ভরা পাথেয়। পাথেয়টা কি? যারা ধর্মের বর্মে সুরক্ষিত ছিল, যারা ধর্মের বর্ম অনুযায়ী ইসলামী এই ইসলাম ধর্মের যে নিয়ম কানুন, যে নামাজ, রোজা, হজ, জাকাত, এই ধর্মের নিয়মগুলো যে সুন্দরভাবে পালন করেছে, পৃথিবীতে পুণ্য কাজ করেছে, মানুষের কল্যাণ করেছে, তারা এই নৌকাতে পার হচ্ছে এবং স্বয়ং মহানবী এই নৌকার কাণ্ডারি। আর কি, আবু বকর, ওসমান, ওমর, আলী, হায়দর, ইসলামের যে মূল চার খলিফা, তারা কি, ওনারা দাঁড়ি যে তরণীর, এই নৌকার তারা দাঁড়ি, নাই ওরে নাই ডর। তাহলে সেই নৌকার যারা যাত্রী তাদের ভয়ের কোনো কারণ নেই। কান্ডারি এ তরীর পাকা মাঝি মাল্লা, কাজে এই তরিতে পুণ্যবানেরা নির্ভয়ে পার হয়ে যাবে। এবং দাড়ি মুখে সারি গান লা শরিক আল্লাহ, ইসলামের যে মূল মন্ত্র যে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, সেই লা শরিক আল্লাহ, এই গান সবাই যেন দাঁড়ি যারা এই নৌকার মাঝি তারা সহ সকলেই গাচ্ছে। সাফায়াত পাল বাঁধা তরণীর মাস্তুল, এই তরণীর এই নৌকার মাস্তুলে কি আছে? মহানবী যাদের সাফায়াত করেছেন সে সাফায়াতের পাল বাঁধা রয়েছে। জান্নাত হতে ফেরে হুরি রাস রাস ফুল, জান্নাত থেকে হুর তারা জান্নাত থেকে কি হচ্ছে? পুষ্প বৃষ্টি হচ্ছে এই নৌকার উপরে, পুণ্যবানদের নৌকার উপরে। শিরে নত স্নেহ আঁখি মঙ্গল দাত্রী, গাও জোরে সারি গান ও পারের যাত্রী। তাহলে সবাই কি হচ্ছে? সেই সারি গান গাচ্ছে। বৃথা বৃথা ত্রাসে প্রলয়ের সিন্ধু ওদে আভার, এই যে প্রলয়ের যে প্রলয়ঙ্করী দুরবস্থা, যে উত্তাল তরঙ্গ, এটাকে ব্যর্থ করে ওই হলো পুণ্যের যাত্রীরা খেয়া পার। যারা পুণ্যবান তারা নির্বিঘ্নে এই কি দুরবস্থা থেকে, এই প্রলয়ঙ্করী অবস্থা থেকে, এই দুর্যোগপূর্ণ তমসাবৃত কেয়ামতের রাত্রিতেও তারা আনন্দ চিত্তে কি হচ্ছে, তাদের পুণ্যবানেরা তাদের নৌকাতে চড়ে পার হয়ে যাচ্ছে। আমরা এই কবিতাটি, নজরুলের এই কবিতাটি আমাদের পলিটেকনিক ইনস্টিটিউটের পাঠ্য শিক্ষার্থীদের নতুন সংযোজিত সিলেবাস অনুযায়ী আমি মনে করি এই ব্যাখ্যা থেকে তোমরা উপকৃত হবে। এবং এই কবিতার যে ছোট প্রশ্ন সেগুলো তো পড়বেই, তার সঙ্গে তোমাদের একটা পড়া থাকলো যে তোমরা এই খেয়া-পারের তরণী কবিতার আর নামকরণের সার্থকতা নিরূপণ করো, এটা পড়বে এবং খেয়া-পারের তরণী কবিতার মূল ভাব নিজের ভাষায় লিখো। এই বড় দুটো প্রশ্ন লিখে তুমি পড়বে, পড়ে লিখবে, লিখে তোমরা যে কোনো একটি যদি পড়ো বা দুটোই পড়ো, দেখবা যে ছোট প্রশ্নগুলোর উত্তর তোমরা করতে পারবে। বন্ধুরা, আজ আর নয়, সকলেই ভালো থাকো, সকলের জন্যই শুভকামনা রইল।